ওকে, Admission সিরিজে এখন আমরা যে প্রশ্নটা করব এটা হলো NDC 22-তে এসেছে এবং এটা তরঙ্গের অধ্যায়ের। তো চলো আমরা একটু এই প্রশ্নটা করি এবং এই প্রশ্নটা এমনভাবে শেখার চেষ্টা করি যাতে এইটার সাথে এই ধরনের কোয়েশ্চেন দিলে যাতে তুমি পারো। তো ওই কথাগুলো আমি তোমাকে বলে দেওয়ার চেষ্টা করবো। তাহলে চলো আমরা একটুখানি দেখি এখানে। প্রথমত প্রশ্নটাই আমাদের কি বলছে, কোয়েশ্চেনটা আমাদের বলছে যে কোনো মাধ্যমে, একটু খেয়াল করার চেষ্টা করো, কোনো মাধ্যমে বলতে আসলে একটা মাধ্যমকে বোঝায়। দুটি কম্পাঙ্ক, একটা 480 আর একটা হলো 680 Hz। ঠিক আছে, ভালো কথা। এদের তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য হলো কত? 1 মিটার হলে শব্দের বেগটা কত? তো প্রথমেই আমি তোমাকে একটা কথা ক্লিয়ার করে নেই, এসএসসি তে যারা মাত্র কয়েকদিন আগে পরীক্ষা দিয়ে আসছো আবার একটু রিকল করি। সেটা হলো কোনো মাধ্যম বললে শব্দের বেগ একটা হবে, তরঙ্গের অধ্যায় এটা একটা মূল পয়েন্ট। তো I hope তোমরা এটা মাথায় নিয়ে নিয়েছো। ওকে ফাইন, তাহলে এখানে দুইটা কম্পাঙ্ক বলছে, তাহলে আমরা এখানে দুইটা আগে লিখে নিই যে F1 সমান আমাদের হলো 480 Hz, তারপরে আমাদের F2 equal to হলো এখানে 680 Hz। ঠিক আছে, এখন আমাকে জানতে হবে সেটা হলো তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য। তার মানে আমাকে একটা জিনিস আগে যেটা ক্লিয়ার করতে হবে, চলো আমি আগে কোশ্চেনটা বলি, সেটা হলো যে আমাদের ল্যামডা 1টা বড় হবে নাকি ল্যামডা 2টা বড় হবে। তুমি যদি এইটা ক্লিয়ার না হতে পারো, আমি দুঃখিত যে তোমার পক্ষে আসলে এই কোশ্চেনটা সলভ করা কোনোভাবেই কিন্তু সম্ভব হবে না। তাহলে চলো এটা ক্লিয়ার করার উপায়টা বলি। দেখো আমাদের একটা রিলেশন হলো V is equal to F lambda। তো ওই জায়গা থেকে আমরা যেটা লিখতে পারি F is equal to V divided by lambda. তার মানে আমরা যদি, যেহেতু আমাদের এখানে কোনো মাধ্যম বলতে একটা মাধ্যম বলেছে, তো আমাদের কম্পাঙ্কের সাথে তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্কটা ব্যস্তানুপাতিক। ব্যস্তানুপাতিক মানে কি তুমি খুব ভালো জানো, সেটা হলো ল্যামডা যদি বড় হয় অটোমেটিক্যালি কম্পাঙ্কটা কি হবে, কম হবে। তো সোজা বাংলা কথা উল্টা সম্পর্ক। আমরা এখানে আমাদের যে দেওয়া আছে এটা সেখানে আমরা দেখতে পাচ্ছি। এখন চলো আমরা এখানে অঙ্কের পরবর্তী অংশতে আসবো। তো এই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে F1টা হলো ছোট আর F2টা হলো কি বড়। তাহলে ঠিক এটাকে উল্টা করে লিখবো। উল্টা করে কি লিখবো আমরা, ল্যামডা 1টা বড় হবে আর ল্যামডা 2টা ছোট হবে। Admission হিসাবে বলা যায় যে এটা কোনো ট্রিকি কোয়েশ্চেন তোমাকে করে নাই, কারণ আমরা অনেকে না জেনেও দেখা যেত ল্যামডা 1ই বড় লিখতাম। ঠিক আছে, তো এখন আমি পরের পার্টে চলে আসি। তাহলে আমরা শর্ত মতে লিখতে পারি যে আমাদের lambda 1 minus lambda 2 is equal to কত হবে, 1 মিটার হবে। এটা আমরা লিখে নিলাম। এইবার আসো মূল কথায়। এখানে তুমি একটু আগে দেখেছিলা যে ল্যামডা is equal to, তাহলে আমরা এই জায়গা থেকে কি লিখতে পারি বলতো, ভি ডিভাইডেড বাই এফ। যেহেতু আমাদের এখানে মাধ্যম একটা, তো আমরা এখানে ভি লিখতে পারি আর divided by F1, lambda 2 এর বদলে আমরা এখানে কি লিখতে পারি, V divided by F2 is equal to কত হবে, 1 মিটার। ভি এখানে কমন যায়, ঠিক আছে, কমন নিয়ে নিলাম। তাহলে এখানে কি আসবে, 1 by F1 minus 1 by F2 is equal to কত হবে, 1 হবে। এখন তুমি শুধু এখানে মানটা বসায় দিবা, সেক্ষেত্রে তোমার বেগের মানটা চলে আসবে। তো আমরা এই জায়গায় একবারেই দেখাই, যেহেতু এখানে লসাগু আছে তাই দুইটা গুণ হবে, তার মানে আমাদের এখানে 480 ইন্টু 680 আর উপরে কি হবে, উপরে 680 মাইনাস 480 ইকুয়াল টু কত হবে, 1 হবে। এখন আমি চলো এটা ক্যালকুলেটরে এটা বসায় ফেলি, তোমাদের জন্য ক্যালকুলেটর নিয়ে নিছি। তো আমাদের এখানে 680 মাইনাস 480 divided by 480 into 680, লসাগুটা করে লিখছি, I hope তোমরা বুঝতে পারছো। তো এটা হলো 1/1632 আসছে, তার মানে ওইটা ওই দিকে চলে গেলে আমাদের আনসারটা আসবে হলো v is equal to 1632। এইভাবে যদি মিটার পার সেকেন্ড এইভাবে যদি বুঝে করতে চাও তাহলে তুমি এই ভিডিওগুলো দেখতে পারো, আর চাইলে একটু শেয়ার করতে পারো। ধন্যবাদ।